Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another vlog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর তোমরা এর আগের ভিডিও তো দেখেছো যে আমি ধর্মের বউ করব, তো আমার বাবার বাড়ি এসেছি। তো আজকে হচ্ছে এখন বাজে 6টা, পাক্কা 6টা বাজে, আর আমরা প্রায় 3:30, 3টার দিকে উঠেছি। উঠে স্নান টান করে যেখানে পুজো হবে সেখানে একবার গেছিলাম, গিয়ে প্রদীপ জ্বালা দিয়ে আসছি ওই 4টার দিকে। আর এখন বাজে 6টা। মানে এই পুজোটা কি বলো তো, সূর্য ওঠার আগেই ওখানে পৌঁছাতে হবে, আর সূর্য ওঠার আগেই মানে সমস্ত কিছু কাজ সেরে নিতে হবে। তো তারপরে সূর্য উঠবে আর ঠাকুরমশাই আসবে আর পুজোয় বসবে। তো অনেকেই হয়তো শুনেছো নাম, তারপরে আমরা হচ্ছে ধর্মের বউ বলি, কেউ আবার ওই যে সূর্য পুজো বলে। তো যাই হোক, ওই পুজোটাই আমি করছি। দেখো রেডি হয়ে গেছি, সকালবেলা স্নান করে নিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা, আর দেখতেই পাচ্ছ কী হারে কুয়াশা। তো আমি এখন একাই যাচ্ছি, আমার মা সামনে চলে গেছে মানে সমস্ত কিছু জিনিস নিয়ে। আমার বাবা কিছুটা দিয়ে আসলো, আর এখন আমার বাবা আমার ছেলের কাছে আছে, যেহেতু আমার ছেলে আবার ঘুমিয়ে আছে, বাড়িতে আর কেউ নেই। আর এখন আমি একাই যাচ্ছি। দেখো এত কুয়াশা, আর এখন অন্ধকার হয়ে আছে প্রায় 6টা, মানে তো জানোই এখন অতটাও ইয়ে মানে দিন হয় না, অন্ধকারেই থাকে। আর কুয়াশা যা দিয়েছে না আজকে, দেখো মারাত্মক কুয়াশা দিয়েছে। তো চলো আমি হচ্ছে যাচ্ছি, আর শাড়ি পরেছি, নতুন বস্ত্র, তো তার উপরে হচ্ছে আমি সোয়েটারটা পরে নিয়েছি, এটা ধোয়া, আর পুজো দিব তখন খুলে দেব। তো জানি না আদৌ রোদ বেরোবে কি বেরোবে না, এতটা ঠান্ডা, আর কি বলবো, কি কষ্ট করে পুজো করতে হচ্ছে। তো চলো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
তো ফাইনালি পুজোর এখানে চলে এসছে আর সবাই চলে এসছে। এসে দেখো এভাবে আমরা গুছিয়ে নিচ্ছি, আর ঠাকুরমশাই শুধু পুজো করবে, কারণ দেখো আমরা 40-45 জন পুজো করছি, সবারই কাছে তো এভাবে গুছিয়ে পুজো করা সম্ভব না। তো ঠাকুরমশাই বলল যে তোমরা এভাবে সাজিয়ে রাখো, আমি এক এক করে পুজো দিয়ে নেব। তো দেখো আমি এখানে সাজিয়ে নিচ্ছি আর একটু ভিডিও করে নিলাম হালকা করে। আর এখন দেখো এত কুয়াশা, আর এই দুটা হচ্ছে কাকি, আমরা হচ্ছে শেষের দিকে বসেছি, প্রথমের দিকে জায়গা পাইনি। তো যাই হোক, আমার আগে হচ্ছে আমার মা আছে। আর এই দিকে দেখো অনেক বড় একটা লম্বা করে লাইন। তো আমি ফার্স্ট টাইম এই পুজোটা করছি, সূর্য পুজো। তো তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো সাজানো হয়ে গেছে, সাজিয়ে নিয়ে পুজো করছি। দেখো ওই যে মাটি দিয়ে মানে লম্বা করে একটা উঁচু করে ধামের মতো বাঁধানো হয়েছে, ওই ধামের মধ্যে উকড়া চিরা তারপরে ধান ওগুলো রাখতে হবে, আর নিচে একটা করে ঘট বসাতে হবে। তো এখন আমরা ঘুরবো, মানে পুজোর আগে একটু ঘুরে নিতে হয়। তো ওই যে ঘাট পুজো করছে, চলো ঘাট পুজো করছে ওখানে। আর এই যে দেখো ঘুরছি আর আমি ভিডিও করছি। তো যাই হোক অল্প অল্প করে করছি সমস্ত কিছু, তোমরা বুঝে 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 দেখো ভিডিওটা। তো চলো দেখ।
ফাইনালি এতক্ষণে রোদের ছাটা পেলাম, সূর্যর দেখা দিল আমাকে সূর্য ঠাকুর। এই যে ঠাকুর ওইদিকে পুজো করছে, এই যে দুটা কাকি, আর আমরা একবারে শেষে বসছি। এই যে ওইদিকে অনেক দূর লাইন চলে গেছে।
দেখো ফাইনালি ঠাকুরমশাই আমার আসনে বসে গেছে, মানে আমার এখানে পুজো করছে। তো আমি তার ফাঁকে একটু ভিডিও করে নিলাম। যাই হোক ঠাকুরমশাইয়ের মুখটা আমি দেখাতে পারলাম না, যেহেতু খুব লজ্জা লাগছিলো ঠাকুরমশাই কি বলবে যে পুজো করতে করতেও ভিডিও করছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি হালকা একটু করেছি। তো দেখো তারপরে ঠাকুরমশাই এখানে ধূপচি দেখাচ্ছিলো, আমিও ধূপচি দেখাচ্ছিলাম। মানে আমাকে যা যা বলছিল, মানে পুজো করলে যা যা করতে হয় তোমরা তো সবাই জানো। তো দেখো আমি ওখানে ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছিল, আমিও বলছিলাম তার সাথে সাথে, আর অঞ্জলি টঞ্জলি সমস্ত কিছু দিয়ে নিলাম। এটা পুজো করার পরে মানে একবারে আমরা যেতে পারবো না এখন বাড়িতে, একবারে যাব হচ্ছে তোমার সন্ধ্যার আগে আগে, মানে সূর্য ডুববে আর বাড়িতে গিয়ে ঢুকবো, এরকম সারা দিন এখানে থাকতে হবে। তো দেখো তারপরে পুজো করা হয়ে গেছিলো, পুজো করা হয়ে এখন বসে থাকতে হবে, মানে ঠাকুরমশাই পুজো করে দিল, তারপরে বসে থাকতে হবে। ওই পারে এখন বসে আছে, আবার বিকেল যখন হবে 4টা 5টার দিকে তখন আবার এই পারে পুজো করতে হবে। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা দেখেছো এই পুজোটা, যারা গ্রামে বাস করো তারা অনেকেই দেখেছো, যারা শহরে বাস করো তারা হয়তো দেখোনি, কারণ শহরে হয়তো করে না এগুলো। তো যাই হোক আমাদের রাজবংশীর মধ্যে করে। তো দেখো এই যে একটা মানে বড় করে যে লম্বা লাইনটা হচ্ছিলো, এখন সবাই মানে বসে আছে, যেহেতু পুজো হয়ে গেল, একবার পুজো হয়ে গেল, তিনবার পুজো দিতে হয়। তো এখন একদিকে হয়ে গেল আর একবার হয়ে গেল, এখন সবাই যে বসে আছে নিজের নিজের আসনে, কেউ কেউ উঠে গেছে, তারপরে বক্স নিয়ে আসছে, কেউ কেউ ডান্স করছে, সমস্ত কিছু শেয়ার করব। দেখো এই যে 40-45 জন কম নাকি, অনেক বড় একটা লাইন। তো তোমাদেরকে দেখালাম, এই যে সে মানে আমাদের ওই শেষ মাথা থেকে প্রথমের দিকে দেখিয়ে দিলাম। তো দেখো আমার ছেলেও আমার পিছন পিছন ঘুরছিল, বক্সগুলো দেখিয়ে দিলাম শেষে যে বক্স নিয়ে আসছিল। জানি না কে বক্স করেছে, সবাই বলছিল যে এই পুজোতে নাকি বক্স করতে হয় না, কিন্তু আমাদের করেছে। আর এখন কি বলো তো, এখন এমন একটা সিচুয়েশন বা এমন একটা সময় না, সব পুজোতেই বক্স করছে, কি আর বলবো, কাকে আর কি বলা যাবে। তো যাই হোক রৌদ্র বের হয়ে গেছে, তার জন্য আমি সোয়েটার ওগুলো খুলে দিলাম। তো দেখো এই যে আমার এই ব্লাউজটা বান্ধবীকে যে বানাতে দিয়েছিলাম। তো চলো আমার ফুল লুকটা একটু তোমরা দেখে নাও।
তো যাই হোক, আমার ফুল লুকটা তোমরা দেখলা, তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। আর এই শাড়িটা, ব্লাউজটা সব নতুন। আর তারপরে দেখো মানে ওই পার থেকে এই পারে চলে এসেছি সমস্ত কিছু জিনিস নিয়ে, শুধু ঘট টটগুলো আনা হয়নি, মানে ঘটগুলো ওই পারেই থাকবে। এই পারে আবার কলা পাতা দিয়ে, যে কলা দিয়ে এরকম করে প্রসাদ মানে রেডি করতে হবে। এখন আবার এই পারে পুজো হবে। তো এখন প্রায় 3টা, 3:30, 4টে এরকম বাজে। তো দেখো, আর তারপরে হচ্ছে এত রোদ্রু না, রোদ্রু ছাটায় আমার চোখ তো খুলতেই চাইছিল না, এতটাই রোদ্রু ছাটা। তো দেখো এই পারে এখন পুজো সাজিয়ে বসে আছি, কারণ যখন ঠাকুরমশাই পুজো করবে তখন পুজো হবে। তো দেখো তার ফাঁকে আমিও নিজেকে একটু দেখিয়ে নিলাম, মানে কেউ ওই পারেও আছে, কেউ এই পারে আছে। তো আমরা এই পারে সমস্ত কিছু জিনিস নিয়ে চলে আসছি। দেখো তো পুজো টুজো করার পরে দেখো এখানে সবাই ডান্স করতে লেগে গেছে, মানে কেউ ডান্স করছিল, কেউ করছিল না। তো এই যে এখানে চারজন করছিল, চারজন করতে করতে আমি ভিডিও করতে করতে আমিও মানে নেচে ফেলেছি, আমিও নাচতে চলে গেছিলাম। মানে সারাদিন যে না খেয়েছিলাম আর না খাওয়া শরীরে যে এভাবে ডান্স করেছি না, আমি নিজেও মানে ভেবে পাচ্ছিলাম না। তো দেখো ফাইনালি আমিও চলে এসেছি নাচ করতে। আমার সঙ্গে একটা কাকি এসছে, মানে আমার পাশে যে কাকিটা বসছিলো সেই কাকিটা। আর এগুলো সব বৌদি হবে, একটা বান্ধবী আছে, তারপরে কাকিটাকে অনেকেই আছে। তো চলো আমরা ডান্স করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব চেয়ে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের।
তো যাই হোক, ডান্স টান্স করা হয়ে গেল, এখন হচ্ছে ঘুরতে হবে। মানে এই জায়গাটা প্রায় পুজো হওয়ার আগে একবার ঘুরেছি, পুজোর পরে ঘুরেছি, আবার এখন ঘুরছি, আবার হাট ঘুরতে যেতে হবে। এই যে পাশে দেখতে পাচ্ছ অনেক গাড়ি ঘোড়া, সাইকেল, তারপর টোটো, তারপরে অনেক লোকজন দেখছো। এখানে হচ্ছে হাট লাগে। আজকে রবিবার ছিল, তো রবিবারে আমার বাবাদের এখানে হাট লাগে। রবিবার আর বুধবার এই জায়গাতে হাট লাগে। তো হাটটাও আবার ঘুরতে যেতে হবে, 3-4 বার ঘুরতে হবে। তো চলো আমরা ঘুরতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
ছাই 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 ছাই। পাতলা করে হারা আগা থেকে কি করেছি, চলো সাবধান। ছ 8
পাইছেন না। দেখ একবার সাবাস। দেখ আমি চাউল বিক্রি করুম না, দেখ ওই কথা কি আমি চাউল বিক্রি করুম না, মেয়ে তখন বাতাসা বিক্রি করুম।
বাতাসা কুড়াতে রহো।
মোর বাবা তখন দাও কে রে, মোর বাবা তখন দাও কে। বাবা না বাবাই পাই গেল ফেললে বাতাসা বাতাসা।
সবাই কি আর এলা পছন্দ করবি?
কি এলা দোস্ত রে,
এবার আজকে পেঁয়াজ ঝাল ঝাল নাই, মিষ্টি মিষ্টি খাবো।
মোবাইলের মালিক জিপের ক্যা?
ওই মালিক সাদা ব্লাউজ।
কই গেল ওই মালিক? কই রে মালিকটা কই? গোটা হাত ঘুরি টুরি।
তো দেখতেই পেলে আমরা হাট ঘুরলাম, মানে হাট ঘুরে আবার মাঠের এখানে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠে আমরা পুজোটা করছি। পুজোর এখানে আবার মানে পুজোর এই দিক দিয়ে একবার ওই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বের হয়ে পুজোর এই দিক দিয়ে আবার হাটের মধ্যে যাব। মানে হাটটা তো অনেক বড় হাট, বিকেলে হাট লাগে, তো বড় হাট যেহেতু তার জন্য মানে 3-4 পাক দিতে হবে। তো একদিক দিয়ে ঢুকছি, একদিক দিয়ে বেরোচ্ছি, আবার একদিক দিয়ে যাচ্ছি, আবার একদিক দিয়ে বেরোবো, এভাবেই মানে ঘুরে নিতে হবে। ঘুরে টুরে নিয়ে এসে আবার হয়তো ডান্স করবে, ডান্স করার পরে আর একবার পুজো হবে। পুজো টুজো হওয়ার পরে একবারে সন্ধ্যা লাগবে, মানে সন্ধ্যা এদিকে সূর্য ডুববে আর আমরা বাড়িতে গিয়ে ঢুকবো। তো চলো হাট হাট।
ছ্যাঁকা লাগাচ্ছি তুই কিন্তু। এখন করে করে ভিড়ে যাবি না বাবা, কি ছ্যাঁকা মারছে। মানে করে মোবাইলের মালকিন কোথায় গেল? আর তো ক্যামেরাম্যান ভাই, আমাকে তো ক্যামেরা করবার দায়িত্ব দিচ্ছে। তোরই আবার কি মারলি ভাই জোরে ছ্যাঁকাটা, ওটাই করে দিছে মনে হয়। পিছনে মুই নিজেও তো জানি না।
তো হাট ঘোরা হয়ে গেল, হাটের ওখানে ঘুরে চলে আসলাম। এখন যেখানে পুজো করছি ওই জায়গাটা ঘুরবো। আর কি বলো তো, আমি তো এই পুজোটা প্রথম করছি, আমিও জানি না, কিন্তু শুনেছি যে এই পুজোটা করলে নাকি একবার করে পুজো করতে হয় আর মানে ঘুরেই বেড়াতে হয়, মানে যত ঘুরবে তত ভালো, নাকি বসে থাকা যাবে না। যেহেতু সারাদিন কীভাবে কাটাবে লোকে, সারাদিন বসে থেকে তো আর কাটাতে পারবে না, তো তার জন্য যেখানে পুজো হয় সেই জায়গাটা ঘুরতে হয়। কেউ আবার মানে এই যে হাট লেগেছে হাটে ঘুরতে হয়, যার এখানে হাট না হয় তারা হয়তো অন্য জায়গায় ঘুরতে যায়, মানে যেদিক সেদিক গ্রামে বা আরও রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। তো এভাবেই করতে হয়। আর তিনবার হচ্ছে পুজো হয়, একবার সকালে, একবার দুপুরে, আর একবার বিকেলে সন্ধ্যার আগে আগে। তো দেখো ঘুরে টুরে নিয়ে এখানে সবাই ডান্স করছিল। আর এই যে মানে যেহেতু দুটো পুজো হয়ে গেছে আর একটা পুজো, যার যার জিনিস মানে অনেক জিনিস হয়েছে, তো অনেকে কেউ বাড়িতে নিয়ে চলে যাচ্ছে যেগুলো আর লাগবে না। তো দেখো ডান্স টান্স করছি এখানে, মানে সবাই ডান্স করছে, আমি আর করিনি, আমি পরে আর ভিডিও করছি। এই দুটা বোন হবে আর কাকি বৌদি ওরাই ডান্স করছিলো। আর এইদিকে দেখো হাট বসেছে, বড় করে হাট, অনেকেই বসে আছে, অনেকেই ডান্স দেখছে। তো যাই হোক অনেক মজা করলাম, অনেক। আমি ফার্স্ট টাইম করলাম কিন্তু অনেক মজা পেয়েছি এই পুজোটা করে। তো যাই হোক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা আমি হয়তো এডিট করতে পারিনি, কিন্তু আমি তোমাদেরকে যতটা পেরেছি মানে ভালো করে দেখানোর চেষ্টা করেছি বা দেখাইছি, তোমরা অবশ্যই বুঝেছো। যারা আর পুজোটা দেখেছো তারা তো জানোই যে কেমন পুজো, শুধু ঘুরতে হয় আর কি, একটু করে পুজো করতে হয় আর ঘুরতেই হয়। তো যাই হোক পরে পুজো করেছি, ওগুলো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাবে বা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর করিনি। আর সবাই দেখো সবারই মুখ চোখ না বসে গেছিলো, ক্লান্ত, সারা দিন উপোস করে থাকা, মানে কি আর বলবো, একটা জলটুকু খেতে পারিনি। চলো ভিডিওটা এখান থেকে শেষ করছি। টাটা সবাইকে, গুড নাইট।